দেখতে পাচ্ছ। আর এইটা দিয়ে কিন্তু ঢুকতে হচ্ছে, ঢুকে কিন্তু এই যে দেখতে পাচ্ছ বড় মায়ের মন্দির, এখান থেকে গিয়ে এই যে এইখানেই হচ্ছে বড় মায়ের মন্দির থেকে ঢুকে বড় মায়ের জন্য।
নমস্কার সকলকে। প্রচণ্ড ঠান্ডা, আর এই ঠান্ডায় বেরিয়ে পড়েছি নৈহাটি বড়মা দর্শনে। বড়মার দর্শনে আমরা আজকে যাব। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো। এই মুহূর্তে আছে দেখো উদয়নারায়নপুর ব্রিজ। উদয়নারায়নপুর দিয়ে আমরা কিন্তু চাঁপাডাঙ্গা রোড হয়ে যাব। দেখতে পাচ্ছ আমাদের উদয়নারায়নপুর ব্রিজ, এটা উদয়নারায়নপুর ব্রিজ থেকে আমরা সোজা চলে যাব। বাঁ দিক দিয়ে যে রাস্তাটা যাচ্ছে ব্রিজের ব্রিজ পেরিয়ে রাজবলহাট যাওয়ার জন্য যে রাস্তাটা, সেই বাঁ দিক ধরে আমরা সেই রাস্তা ধরে যাব। এই মুহূর্তে উদয়নারায়নপুর ব্রিজ পেরিয়ে সবেমাত্র দেখতে পাচ্ছ এই টার্নিংটা বাঁকছি। তো আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি নৈহাটি। সকলে ভিডিওটা দেখতে থাকো নৈহাটি বড়মার দর্শনে। এরপর আমরা কিন্তু বাঁ দিকে বেঁকে যাব। তো আমরা এই রাস্তা এই যে বাঁ দিকে বেঁকে গেছি দেখতে পাচ্ছ, কিছুটা ইটের ইট ইট বেছানো রাস্তা এবং সাথে কিন্তু পিচ রাস্তাও আছে। এইটা এই রাজবলহাটের এই রাস্তাটা দিয়ে কিন্তু সোজা আমরা চলে যাবো চাঁপাডাঙ্গা দিয়ে তারকেশ্বর। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো কিভাবে আমরা যাচ্ছি। দেখো চারিদিকে ঘন কিন্তু কুয়াশা, তালগাছের সারি, একটা অসাধারণ কিন্তু পরিবেশ দেখতে লাগছে, খুব সুন্দর। দেখো সকালবেলায় ভোর ছটার সময় কিন্তু বেরিয়েছি, চারিদিকে তখনও কিন্তু কুয়াশাচ্ছন্ন রাস্তা। আজকে আমরা কিভাবে যাচ্ছি এবং উদয়নারায়নপুর থেকে নৈহাটি কিভাবে যাবে সমস্ত ডিটেলস কিন্তু আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো সর্বপ্রথম আমরা উদয়নারায়নপুর থেকে কিন্তু বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছ রাজবলহাটের যেতে যে রাস্তাটা পড়ে, অর্থাৎ নদীর পার বরাবর যে রাস্তাটা, সেই রাস্তাটা ধরে কিন্তু আমরা সরাসরি চলে যাব একবারে সোজা চাঁপাডাঙ্গায়। তোমাদের সঙ্গে দেখা হবে, চলো। তো আমরা বাইক নিয়ে সরাসরি চলে এসেছি তারকেশ্বর। দেখতে পাচ্ছ তারকেশ্বর স্টেশন, এই যে তারকেশ্বর স্টেশন। তোমরা তারকেশ্বরের স্টেশনের আগেতেই বাঁদিকে কিন্তু বাইক রাখার একটা জায়গা পাবে। তো আমরা এখান থেকে সবার প্রথম তারকেশ্বর টিকিট একটা কেটে নিতে হবে তারকেশ্বর থেকে শেওড়াফুলি। তো বলে রাখি, আমাদেরকে প্রথমে কিন্তু তারকেশ্বর থেকে শেওড়াফুলি পর্যন্ত যেতে হবে। সকাল সকাল আমরা বেরিয়েছি, এখন বাজে প্রায় ছটা চল্লিশ এরকম হবে। তো আমরা সরাসরি এবার সেই তারকেশ্বর স্টেশনে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছ আমরা কিন্তু ফ্লাইওভার দিয়ে স্টেশনের উপরে উঠছি, উঠে আমরা কিন্তু এবার ট্রেন ধরবো। তো তোমরা ট্রেনের টিকিট কিন্তু অবশ্যই কাটবে। তো আমরা তারকেশ্বর থেকে ট্রেনে উঠে পড়েছি, দেখতে পাচ্ছ তারকেশ্বর। তারকেশ্বর থেকে আমাদের প্রথম গন্তব্য হবে আপাতত শেওড়াফুলি জংশন পর্যন্ত। শেওড়াফুলি থেকে আমাদেরকে কিন্তু ফেরিঘাট পার হতে হবে। তো চলো আমরা শেওড়াফুলিতে গিয়ে আবার তোমাদের সাথে দেখা করি। শেওড়াফুলি পর্যন্ত আমাদের পরবর্তী। তারকেশ্বর থেকে প্রায় নটা দশটা মতো প্ল্যাটফর্ম আমরা পেরোবো, ঠিক আছে? তার পরে কিন্তু আমরা শেওড়াফুলি জংশন পৌঁছাবো। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছ প্রচণ্ড কিন্তু লাইনে ভিড় জমে রয়েছে প্ল্যাটফর্মে প্ল্যাটফর্মে, সকলেই কিন্তু এই গাড়ি ধরে উঠছে। দেখো দেখতে দেখতে কিন্তু আমরা শেওড়াফুলি জংশনে চলে এসেছি, দেখতে পাচ্ছ। এই হচ্ছে সেই বড় একটা জংশন, শেওড়াফুলি জংশন বলা হয়। তো শেওড়াফুলি জংশন থেকে ডান দিকে গিয়ে কিন্তু আমরা ডান দিকে গিয়ে শেওড়াফুলি জংশন থেকে আমরা কিন্তু শেওড়াফুলি ফেরিঘাট দেখতে পাচ্ছ এবং ফেরিঘাটে করে কিন্তু আমরা যাব হচ্ছে ব্যারাকপুর। দেখতে পাচ্ছ এই মুহূর্তে আছি গঙ্গার উপরে, বোটে করে আমাদেরকে কিন্তু ওই পারে যেতে হবে। তো বোটের ভাড়া সাত টাকা করে পার হেড, শেওড়াফুলি ঘাট থেকে সাত টাকা। তো আমাদের বোট কিন্তু এখানে ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। শেওড়াফুলি থেকে আমাদের বোট ছেড়ে দিয়েছে। আমরা এবার কিন্তু যাব ব্যারাকপুরের ফেরিঘাটে। এই যে আমরা শেওড়াফুলি ফেরিঘাট কিন্তু পেরোচ্ছি, দেখতে পাচ্ছ। শেওড়াফুলি ফেরিঘাট পেরিয়ে আমরা চলে যাব সরাসরি ব্যারাকপুরের যে ফেরিঘাট, আবার সেখান থেকে ব্যারাকপুর থেকে ব্যারাকপুর ফেরিঘাটে গিয়ে কিন্তু আমাদেরকে ওখান থেকে টোটো বা অটো করে নিতে হবে। দেখতে পাচ্ছি দাদা কিন্তু আমাদের বোটটা চালাচ্ছে। এখানে কিন্তু বাইকে করে যদি যাও, বাইক যদি বোটে তোলো সেখানে কিন্তু পনেরো টাকা করে ভাড়া পড়বে, আর এমনিতে ভাড়া সাত টাকা করে বোটের ভাড়া। দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি এবার এই পারে, অর্থাৎ এই যে মনিরামপুর ফেরিঘাট, যেটা হচ্ছে ব্যারাকপুর। আমরা এবার এখান থেকে কিন্তু বেরিয়ে পড়েছি ব্যারাকপুর স্টেশনের উদ্দেশ্যে, কারণ আমরা প্রথমে তারকেশ্বর থেকে শেওড়াফুলি এসেছি, শেওড়াফুলি থেকে ফেরিঘাট পেরিয়ে আমরা এসেছি ব্যারাকপুরের ফেরিঘাটে, মণিপুর ব্যারাকপুর ফেরিঘাট। এখান থেকে আমরা টোটো ধরে নেবো, টোটো বা অটো।
আমরা ব্যারাকপুর চলে এসেছি, ব্যারাকপুর থেকে এবার সরাসরি
ব্যারাকপুর থেকে আমরা এবার সরাসরি টোটো ধরে নিয়েছি। এই টোটো কিন্তু মাথা পিছু পনেরো টাকা করে ভাড়া নেবে স্টেশন পর্যন্ত ছাড়তে। ফেরিঘাট থেকে ব্যারাকপুর স্টেশন, সেই স্টেশন পর্যন্ত যেতে কিন্তু টোটো করে প্রায় আধা ঘন্টার মতো সময় লাগবে এই ফেরিঘাট থেকে স্টেশন পৌঁছাতে। চলো স্টেশনের সামনে যাই এবার। টোটোয় করে আমরা কিন্তু পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ ব্যারাকপুর, ব্যারাকপুর স্টেশন। এই ব্যারাকপুর স্টেশন থেকে আমরা কিন্তু এবার নৈহাটি যাওয়ার জন্য কিন্তু ট্রেনটা ধরবো। চলো পৌঁছে গেছি নৈহাটি জংশন। এবার কিন্তু আমরা মায়ের কাছে যাব, সেই বহু প্রতীক্ষার পর আমরা এবার যাব নৈহাটি বড়মার কাছে। নৈহাটি এক নম্বর প্ল্যাটফর্ম থেকে তোমরা রাস্তায় বেরোলেই যে কাউকে জিজ্ঞাসা করলেই কিন্তু দেখিয়ে দেবে।
আমরা এবার হেঁটে নিচ্ছি, হেঁটে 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 আমরা বড়মার মন্দিরে যাবো। এই যে রাস্তা, চারিদিকে প্রচুর বিজ্ঞাপন।
এই যে নৈহাটি স্টেশন, আর এই নৈহাটি স্টেশন থেকে একটু সামনে আমরা এগিয়ে যাব। একটু সামনে আগিয়ে আগিয়ে গিয়ে এই যে নৈহাটি জংশন দেখতে পাচ্ছ। নৈহাটি জংশন থেকে মেন রোডে এসেই ডান দিকে এই যে বাইক গাড়িটা, যে লাল গাড়িটা আছে বা বাইকটা যেদিকে বাঁকছে, ঠিক এই দিকে বেঁকে সোজাই গেলে কিন্তু মায়ের মন্দির। এই যে লাল গাড়িটা বাঁকবে, দেখো এই লাল গাড়িটা বাঁকছে। এই যে সিভিক পুলিশগুলো যেগুলো দাঁড়িয়ে আছে, এই সোজাটা গেলেই কিন্তু বড় মায়ের মন্দির তোমরা দেখতে পাবে। আমরা অবশেষে মায়ের মন্দিরে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ এই সেই বড় মায়ের মন্দির। মা কিন্তু সবার কথা শোনেন, দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে ভিড়, প্রচণ্ড পরিমাণ লাইন সকাল থেকেই। তো বলে রাখি, সকাল আটটা থেকে কিন্তু পুজো দেওয়া শুরু হয়, তাই তো আপনারা সকাল সকাল করে আসবেন, প্রচুর লাইন কিন্তু। বড় মাকে পুজো দেওয়ার জন্য আমরা এবার এখান থেকে ডালা কিনে নেবো।
পঞ্চাশ টাকা করে ডালা নিন।
ডালা তুমি যদি পূর্ণ ডালা নাও তাহলে একশো এক টাকা, তাতে ধূপকাঠি, মোমবাতি, আলতা, সিঁদুর, একশো আটটা জবা ফুলের মালা, মিষ্টি, প্যাড়া সন্দেশ, হ্যাঁ, চেলি কাপড় সব দিয়ে এটা একশো এক টাকা। আর কমের নিলে কমেরও আছে, একশো এক টাকা নিলে পূর্ণ ডালা হবে মায়ের, সব থাকবে। তোমার ওখানে একটা যাচ্ছে।
তো আমরা একশো এক টাকা করে ডালা কিনে কিন্তু লাইনে দাঁড়িয়ে পড়েছি, দেখতে পাচ্ছ প্রচণ্ড কিন্তু ভিড় হয়েছে সকালবেলায়। তো প্রত্যেক দিনই কিন্তু পুজো দেওয়া হয় মায়ের কাছে, তোমরা প্রত্যেক দিন পুজো দিতে পারবে, কিন্তু খুব সকাল সকাল এলে সকাল সকাল পুজো দিতে পারবে। দেখো লাইনটা কতটা পরিমাণ লাইন বেড়েছে। এখানে কিন্তু আশেপাশে বিভিন্ন ধরনের মায়ের পূজার মূর্তি বিক্রি হচ্ছে। ফাইনালি আমরা মায়ের কাছে পুজো দিলাম, মায়ের দর্শন করলাম, খুব সুন্দর ভালো করে পুজো দিলাম। সকলে আসুন, মায়ের অসীম কৃপা আপনাদের সাথে থাকবে।
দেখতে পাচ্ছ যে নৈহাটি বড়মা কালী পুজো মন্দিরের কাছে, আর এখানে এই মুহূর্তে আমরা পুজো দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ যে প্রচণ্ড পরিমাণ কিন্তু এখানে ভিড় জমে রয়েছে, দেখতে পাচ্ছ। আর এইটা দিয়ে কিন্তু ঢুকতে হচ্ছে, ঢুকে কিন্তু এই যে দেখতে পাচ্ছ বড় মায়ের মন্দির।
তো ফাইনালি আমরা বড় মাকে যে পুজো দিলাম এবং মায়ের দর্শন করলাম। আপনারাও আসুন, সকলের সাথে শেয়ার করুন ভিডিওটা। বড় মা কিন্তু সবার, ধর্ম হোক যার যার, বড় মা সবার। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। জয় বড় মা।